হ্যালো এভরি ওয়ান আই ট্রাই টু সে সামথিং ইংলিশ আমি সব কিছু ইংরেজিতে বলার চেষ্টা করব আফটার এ লং টাইম আই ওয়েন্ট আউট ফর এ ওয়াক অন স্ট্রিট অনেক দিন ফর গ্রামের রাস্তায় হাঁটতে বাইরেছি দ্য ইনভায়রনমেন্ট অফ দ্য ভিলেজ ইজ বিউটিফুল গ্রামের পরিবেশটা দেখতে অনেক সুন্দর আই এম সেপি আমি খুব খুশি টু লিভ ইন এখানে বসবাস করে বিকস ইন দ্য ভিলেজ আই ক্যান গেট দ্য ফ্রেশ ওয়েন আই সি দ্য নেচারেল বিউটি আই ক্যান সি ডিফারেন্ট কাইন্ড অফ ট্রিটস এন্ড অলসো আই ক্যান সি সো মেনি পিপল হো একজাকলি ওয়ার্ক হার্ড এন্ড হো ওয়ার্ক এট ফারি ফিল্ড হো ওয়ার্ক এট ইউনো পেপার ফিল্ড ওয়ার্ক এট ভেজেবল ফিল্ড দিস ইজ ভাই এমেজিং আই ক্যান সি অল দিস থিংস টুগেদার ইন দ্য ভিলেজ ইফ ইউ লাইক দ্য ভিডিও সাবস্ক্রাইব এন্ড শেয়ার থ্যাংকস ফর ওয়াচিং থ্যাংক ইউ আল্লাহ হাফিজ গ্রামের বেশিরভাগ কৃষিকাজ করে অর্থাৎ ধান খেত তারপর মরিচ খেত তারপরে আপনার শাকসবজি এগুলো বেশি গ্রামের মধ্যে করা হয়